আবারও খালি ঘরের সুযোগকে কাজে লাগিয়ে নগদ টাকা সহ সোনার জিনিস হাতে নিল চোরের দল। ঘটনা ধর্মনগর নোয়াপাড়া প্রগতি রোড এলাকায়। ঘটনার সম্পর্কে বাড়ির মালিক কৌনিক ধর জানিয়েছেন, ওনার মা গত রবিবার মামার বাড়িতে চলে যান। এদিকে উনিও মঙ্গলবার সকালে ব্যক্তিগত কাজে বাড়ি থেকে বেরিয়ে রাত পৌনে আটটা নাগাদ বাড়িতে এসে দরজা খুলে ঘরের ভেতর প্রবেশ করতেই প্রত্যক্ষ করেন ঘরের ভেতরে লাইট জ্বলছে। এতে কৌনিক ধরের মনে সন্দেহ জাগে। পরবর্তীতে ঘরের অন্যান্য কক্ষে ঢুকে দেখতে পান ঘরের সমস্ত আসবাবপত্র, জামা কাপড় ওলট পালট হয়ে আছে, আলমারির লকার ভাঙা এবং রান্নাঘরে গিয়েও দেখেন রান্নাঘরের জানালা ভাঙা। সঙ্গে সঙ্গে কৌনিক ধর তার মাকে জানালে মা খবর পেয়ে বাড়িতে আসেন। খবর দেওয়া হয় ধর্মনগর থানায়। পুলিশ এসে তদন্ত শুরু করে। চুরির ঘটনা সম্পর্কে কৌনিক ধর জানান।
ঘটনা তো আমি মনে করেন পৌনে আটটার ভিতরে আইছি আর বাড়ি আজকে সন্ধ্যার সময়। তো আইয়া তো দরজা খুলছি, খোলার পরে দেখি লাইট তো জ্বালানো। আমি তো সকালে দশটা সাড়ে দশটা বেরিয়ে গেছিলাম। তো দরজা তো খুল, দরজা সব লাগানো, আমি তালা নিজেই খুলছি, নিজেরাতেই খুলছি। খোলার পরে লাইট জ্বালানো, আমি তো লাইট জ্বালানো কেন, পুরা তারা করে খুলছি আর খুলে দেখি তো সব বান্ধ।
আপনি কি তার আগে লাইট অফ করিয়া গেছেন?
হ্যাঁ, আমি সকালে তো লাইট অফ, আমি সাড়ে দশটা দশটার সময় গেছি আমি বাড়ি থেকে বেরিয়ে।
আচ্ছা, কই গেছিলেন?
তখন তখন তো আমি আর লাইট কেন জ্বালাইতাম তো না, বাড়ি থেকে না, মা মা বাড়িতে আছে।
আপনি বাড়িতে কেউ আসলো না? না, আপনার মা কই আসলো? কেন খবর দেওয়ার পরে হয়েছে।
হুম,
আপনার ঘরে কেমন কি কি জিনিস নিছে মোটামুটি কি কইতে পারেন?
এখন ক্যাশ কিছু আছিল, একুরেট তো মানে ক্যাশ কত আছিল তো কইতে পারতাম না, মোটামুটি মনে করেন পনেরো হাজার টাকার মতো।
হ্যাঁ, আর সোনা কেমন হবো?
আর শোনা গেছে প্রায় হিসাবে দেড় ভরির মতো হইব। আর একটা গলার আছিল, হাতের আছিল, কানের আছিল।
আর কি কিছু নিছে সোনা আর ইয়ে ছাড়া?
আর তখন আমরা বালাটি দেখছি না, রূপা ছিল অল্প, এটা সামান্য অল্প রূপা আছিল।
কোন দিকে ঢুকছে চোর?
সুটা বোধ হয় রান্নাঘরের দিকে আমরা একটা জানলা আছে, ওইদিকেই ঢুকছে। ঢুকিয়া সে একটা আপনার দরজার দরজা আছিল এখানে, এখানে সিটকা এটা ভাঙছে, ভেঙ্গিয়া সে ঘরে ঢুকছে।
তুমি কি পারপাসে গেছলা বাইরে?
আমি তো মা তো মা বাড়িতে গেছেন, আমি তো কাজ করি, মার্কেটে কাজ করি, তো আমার তো কাজের টাইমিং আছে, আমার তো এদিকেই হইব, আমার আইতে আইতে সন্ধ্যার উপরে আয়।
কয়দিন কয়দিন ধরে তাই বাসাতে নাই?
মা তো রবিবারে বিকাল দিয়ে গেছে, আর আজকে হচ্ছে মঙ্গলবার।
ঠিক আছে, আলাদা।
ঠিক আছে, ধন্যবাদ।
ধর্মনগর থেকে অক্ষয়দীপ মজুমদারের রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।